ফল গাছে ভালো ফলনের জন্য আমাদের বেশ কিছু কাজ করতে হয়। আজকের ভিডিওর বিষয়বস্তু তাই থাকছে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি। দেখতেই পাচ্ছ আমার বাগান হচ্ছে পুরো ফাঁকা ঝাঁকানাকা, শুধু মাটি প্রসেসিংয়ের কাজ চলছে। তো যাই হোক, আমরা কিন্তু অন্যান্য সবজি ফলনের সাথে সাথে আমাদের বাগানে বেশ কিছু ফলের গাছও আছে। তোমরা যেহেতু রেগুলার আমার চ্যানেলে ভিডিও দেখো, তোমরা জানো আমার বাগানে এবং আঙ্গিনার আশেপাশে পেয়ারের গাছ আছে, প্লামের গাছ আছে। তো সেই গাছগুলোতে এত চমৎকার ফলন হয় সেটা আর তোমাদের কি আর বলবো। এই বছর তোমরা অনেকেই দেখেছো এবং অনেকেই কমেন্ট করেছো যে আমার এই গাছের পেয়ারটা হচ্ছে ওয়ার্ল্ড বেস্ট একটা পেয়ার, যা কিনা আমাদের বাংলাদেশীয় কাজী পেয়ারের চাইতেও বেশি মজা আর এত সুইট, এন্ড পর্যন্ত এটা কোনোদিনও পাকে না, কচকচ কচকচি থাকে। এটা কিন্তু একদমই পেকে বালি বালি হয় না, যেটা আমরা সব থেকে কিনে আনি এই জাতটা সেটাই না। তো যাই হোক, আজকে আমি ভিডিওতে দেখাবো যে অধিক মাত্রায় ফলন পেতে হলে আমাদের না গাছের বেশ কিছু যত্ন করতে হয়, আর এটা এই সময় করতে হয় কারণ আসছে তিন চার মাস পরে কিন্তু গাছের আবারও নতুন পুকি ছেড়ে দেবে। তো চলো আমরা তোমাদের সাথে শেয়ার করছি কিভাবে কি করণীয়। আর এর জন্য আমাদের গাছের প্রুনিং খুবই জরুরি। এখন জানি অনেকেই বলবা যে এই প্রুনিংটা কি, আসলে এটা আর কিছুই না, এটা হচ্ছে গাছের ছাঁটাই বাছাই করা। এই যে দেখতে পাচ্ছ আমি সুন্দর ছাঁটাই বাছাই করেছি। তো তোমাদের এখন আমি যে কাজটা দেখাবো সেটা হচ্ছে, একটু দেখে বুঝে নাও, যেহেতু আমার এক হাতে ক্যামেরা। এই যে একটু দেখো, এই যে ব্যাস এরকম করে আমি কি করব, প্রত্যেকটি ডাল এখন কেটে দিব, তারপর আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে দেখো যে আমি গাছটাকে কিভাবে ছাঁটাই করলাম। প্রত্যেকটা ডাল আমি কেটে একদম সমান করে দিলাম। এই যে দেখো প্রতিটা ডাল, এতে করে দেখা গেল গাছটি আমার এই বাড়ির অনেক উপরে উঠতে তার অনেকটাই টাইম লাগবে। সো এগুলোকে বংশাইল গাছ বলা হয়, যে নিচের দিক থেকে মোটা হবে, অনেক বেশি ডালপালা ছাড়বে। আর অতিরিক্ত বেশ কিছু ব্রাঞ্চেস এই যে দেখো আমি কেটে ফেললাম, যেমন কি এইখানে ছিল, তারপরে হচ্ছে আবার এই যে দেখো এইখানে ছিল, এইখানে ছিল। তো আবার এই যে দেখো এই যে ভেতর দিক থেকে, তো গাছের ছাঁটাই বাছাই গাছের ফলনের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। তো ঠিক এইভাবে করেই আমি এই গাছটাও ছাঁটাই করব। আর এর জন্য দেখো বড় একটা আমি স্টেপ নিয়েছি। তো চলো এই গাছটা আমি কি পরিমাণ ছাঁটাই করি তোমাদের দেখাচ্ছি। তোমরা এখন মেজারমেন্টটা রাখো, তারপরে হচ্ছে নিজেরাই বুঝতে পারবা যে আমার পলি টানেল থেকে কতটুকু উপরে আছে আর কাটার পর কতটুকু নিচে নিয়ে এসেছি। এই তো একটু লক্ষ্য করলেই তোমরা দেখতে পাবা, আমি একটু ক্যামেরাটাকে উপরের দিকে তুলে দেখাচ্ছি। তোমরা দেখো আমি কি পরিমাণ ডালপালা কেটে দিয়েছি, প্রত্যেকটা মাথার ডালপালা কেটে দিয়েছি। এমনকি এই পাশে দেখো কত উঁচু ছিল, আমি কিন্তু টানেল পর্যন্ত করে দিয়েছি। সো এতে ঘাবড়াবার কিছু নেই, ছাঁটাই বাছাই যত করবা ততই ভালো। আমি একটু নিচের দিকে দেখাচ্ছি, যে এই যে দেখো কত অ্যাক্সেস ব্রাঞ্চেস তোমরা দেখতে পাবা, কত শাখা প্রশাখা। ভাইরে ভাই, ঠান্ডায় আমি জমে যাচ্ছি। তো ঠিক এইভাবেই কিন্তু তোমাদের এই কাজটা করে দিতে হবে। ভাই রে ভাই, আমি তো শীতে জমে যাচ্ছি, আমার হাতে কোনো বোধ নেই, ওরে আল্লাহ। তো যাই হোক, আমি এখন চলে যাব বাহিরের যে প্লামের গাছ আছে এবং আমার রাস্তার ওপাশেই যে আমি একটা নতুন পেয়ারের গাছ দিয়েছি সেটাকে প্রুনিং করে দিব। এই বছর উনতিরিশটা ফুল এসেছিল। আমার ছেলের বন্ধুবান্ধব এসে সেই গাছটার ফুল সহ ভাই ভেঙে ফেলেছিল, না হয়তো হয়তো বা ওই গাছেও এই বছর একটি দুটি পেয়ার পেতাম। তো যাই হোক, তোমাদের যাদের ফলের গাছ আছে ঠিক এইভাবেই করেই তোমরা প্রুনিং করে দাও, I mean ডালপালা ছাঁটাই বাছাই করে দাও। জানি যে এই প্রুনিং শব্দটা নতুনদের জন্য একদমই নতুন, বিশেষ করে আমাদের আগের যে চাচা চাচি বা দাদা দাদি বা নানা নানিরা আছেন তাদের জন্য এই শব্দটি হয়তো বা নতুন মনে হবে। তো তার থেকে বরং যারা আপনারা বুঝতে পারেন সেভাবে বলে দিচ্ছি, গাছের ছাঁটাই বাছাই গাছের ভবিষ্যতের জন্য অনেক ভালো। আর গাছের যে একটি ধর্ম এটা অবশ্যই মনে রাখতে হবে, আর সেটা কি, গাছে এক বছর ফল ভালো দিলে আরেক বছর ফলন কম আসে। তো তোমরা যদি এই বছর প্রুনিং করে থাকো আর এই বছর যদি তোমাদের অনেক ফল আসে, নেক্সট ইয়ার ফল কম আসবে, এর মানে প্রুনিংয়ের কোনো দোষ নেই, ঠিক আছে? এটা গাছের ধর্ম। আর যদি মনে করো যে এবছর তোমাদের ফল কম আসছে, প্রুনিং করে দিয়েছো, ডাবল ধামাকায় তোমাদের আগামী বছর ইনশাল্লাহ দেখবা ফল দুই তিন গুণ বেশি এসেছে। তো বিদায় নিচ্ছি, এই পদ্ধতিটি ফলো করলে তোমাদের বাগানেও চমৎকার ফল গাছে ফল আসবে। আল্লাহ হাফেজ।